কাজের মেয়েকে যখন মালিক ভোগ করে কি হলো তার পরিণতি তা দেখলে অবাক হবে। বেডরুমের চাদর ও অন্যান্য সবকিছু গোছাচ্ছে কাজের মেয়ে কাজল। বেডরুমটি এ বাড়ির বড় ছেলে আদনানের। হঠাৎ কেউ এসে কাজলকে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরে। কাজল বেশ চমকে যায় আর কোন রকম পেছনে ফিরে দেখতে পেল আদনান তাকে জড়িয়ে ধরে আছে। ভাইয়া, এসব কি করছেন? আমাকে ছেড়ে দিন প্লিজ। আদনান কাজলের ঠোঁটের উপরে একটি আঙুল দিয়ে বলল, কোনো কথা বলবি না, চুপচাপ যা করি তা মেনে নে। আমি কিন্তু চিৎকার দেবো ভাইজান। যত পারিস চিৎকার দে, এখানে আপাতত কেউ নেই যে, সেটা তুই খুব ভালো করে জানিস। আহ, কতদিনের আশা পূরণ হলো। ভাইয়া, আপনি কি শুরু করলেন? আমি কিন্তু এসব ভাবিকে বলে দেব। আরে গাধি, কাউকে বললে ক্ষতিটা তো তোরই হবে, কারণ তুই চাইলেও কিছু করতে পারবি না। বলে আদনান পকেট থেকে তার মোবাইলটি বের করে একটা ভিডিও বের করে কাজলের সামনে ধরে। কাজল ভিডিওটি দেখে একদম চোখ বড় বড় করে হতবাক হয়ে যায়। ভিডিওটি ছিল কাজলের গোসলের ভিডিও। কাজলের পুরো নগ্ন শরীরটা দেখা যাচ্ছে। কাজল কান্না ভেজা চোখে বলল, সাহেব আপনি এসব কখন? আদনান ডেবিল হাসি দিতে দিতে বলল, আরে তা জেনে তো লাভ নেই, আয় এখন আমার শরীরের চাহিদাটা পূরণ কর, তোর সাথে রোমান্স করে অনেক দিনের শখটা পূরণ করি। এই বলে আদনান কাজলকে ধরে খাটের উপরে জোর করে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর মনের মতো করে কাজলের ওড়না ফেলে দিয়ে রোমান্সে চলে যায়। কাজলের ইচ্ছে না থাকা সত্ত্বেও সম্মানের ভয়ে চুপচাপ সব মেনে নেয়। আদনান, তার মা ও তার স্ত্রী ভাই সবাই মিলে ডিনার করছে আর কাজের মেয়ে পাশে দাঁড়িয়ে সবাইকে বেড়ে দিচ্ছে। আদনান বলল, মা তোমরা না আজকে থাকার কথা, চলে আসলে যে? মা বলল, আর বলিস না, তোর বউটা থাকতেই চাইছে না, বলছে আদনান বাড়িতে একা, বেচারা আমাদের খুব মিস করবে হয়তো, তাই চলে আসলাম। আদনানের স্ত্রী লাবণী আদনানের দিকে আর নয়নে তাকিয়ে আছে আর মুচকি মুচকি হাসছে। আদনান বলল, তাহলে এই ব্যাপার তাই না? লাভলি বলল, একদম এরকম কিছু না, এমনি চলে আসলাম। যাই হোক, খাবার কি ঠান্ডা করে ফেলবে নাকি? আগে খেয়ে নাও। কথা শুনে মা হাসতে হাসতে বলল, বৌমার লজ্জা লাগছে, আদনান খেয়ে নে। কাজল সবার কথা শুনে আর আদনানের নিষ্পাপ চেহারায় লুকিয়ে থাকা ভণ্ডকে দেখছে। এভাবে বেশ কয়েকদিন চলে যায়। একদিন সকালবেলা আদনানের মা আর স্ত্রী লাভলি দুজনকে চা দিচ্ছে কাজল। তারা দুজন সোফায় বসে আছে। এদিকে হঠাৎ কাজলের বমি আসতে চাইতে সে সেখান থেকে দৌড়ে বেসিং এর দিকে চলে যায়। আদনানের মা আর স্ত্রী দুজনেই বেশ অবাক হয়। তাড়াতাড়ি করে উঠে কাজলের পাশে চলে যায়। কাজলকে বেসিনে বমি করতে দেখে কাজলের মা বলল, কিরে তোর আবার হঠাৎ কি হলো, এইভাবে বমি করছিস কেন? না খালাম্মা, তেমন কিছু না। কিছু না মানে? দেখে তো মনে হচ্ছে উল্টোপাল্টা কোনো কিছু করেছিস। বল, কোন বদমাইশের সাথে এসব করেছিস? আমার বাড়িতে থেকে আমাদের মান সম্মান নিয়ে খেলেছিস। লাভলি বলল, তোর কারোর সাথে সম্পর্ক থাকলে আমাদেরকে বল, আমরা দাঁড়িয়েই তোর বিয়ে দেবো। তোকে তো সবাই এ বাড়ির মেয়ে মনে করে। কাজলকে চুপ থাকতে দেখে মা আবারও ধমক দিয়ে বলল, বলবি নাকি এই বাড়ি থেকে বের করে দেবো? কাজল ভয় পেয়ে আমতা আমতা করে বলল, আসলে খালা, কিছুদিন আগে যখন আপনারা ছিলেন না তখন বড় ভাইজান আমার সাথে, এই বলে কান্না করতে থাকে। লাভলি বলল, আরে কান্না করছিস কেন? আমাকে পুরো ব্যাপারটা খুলে বল। আপা, বড় ভাইজান প্রায় আমার রুমে যায় আর আমার সাথে নোংরামি করে। আমার এই অবস্থা ওনার জন্য। উনি আমার একটা গোসলের ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করতে থাকে। প্রথম দিন থেকে সেটা দেখিয়ে আমার সাথে খারাপ কাজ করে। এরপর একদিন।
ভাইজান প্লিজ, আপনার সব কথা তো আমি রাখছি, এবার ভিডিওটা কেটে দেন, আমি আর পারছি না এসব করতে। আমি গরিব ঘরের মেয়ে, এই কলঙ্ক কিভাবে ঢাকবো যদি এসব বাইরের কেউ জানে? আদনান কাজলের চোয়ালটি ধরে বলল, যতদিন তুই আমাকে মজা দিয়ে যাবি ততদিন এই ভিডিও কেউ দেখবে না। আর হ্যাঁ, গোসল করা শরীরটা বেশ আকর্ষণীয়, যখন থেকে তোকে কাছে নিয়েছি তোর আপাকে আর ভালো লাগে না, তোর ভেতরে কেমন জানি নেশা আছে। আয়, কেউ না আসার আগে তাড়াতাড়ি শেষ করি বলেই কাজলকে বুকে নিয়ে জোর করতে থাকে। আর কাজল বেচারি নিরুপায় হয়ে সব শারীরিক অত্যাচার সহ্য করে, আর চোখের কোনায় ঝর্ণার মতো পানি বয়ে যাচ্ছে। কাজল কান্না করে বলল, প্লিজ এভাবে আর কতদিন, এবার আমাকে মুক্তি দিন ভাইজান। এসব কাউকে বলিস না, যদি কাউকে বলেছিস শুনি তাহলে তোর এই ভিডিও সারা বিশ্ব দেখবে, আর তোর বুড়ো মা যদি এসব দেখে কি হবে বলতে পারিস? মরে যাবে। বেশ মজা পেলাম। সে উঠে রুম থেকে বের হয়ে যায়। বেচারি কাজল শুধু কাঁদতে থাকে, কিছুই বলার সাহস ও শক্তি নেই। ভাবছে গরিব ঘরে জন্ম নিলে বোধ হয় এসব অত্যাচার বুক বুজে সহ্য করতে হয়। হে আল্লাহ, একটা পথ দেখান আমাকে। সেই থেকে আমার উপরে শারীরিক নির্যাতন করে যাচ্ছে বড় ভাইজান, ইচ্ছে করলেও কাউকে বলার সাহস পাইনি। আপা, তখন মনে হয়েছিল আমি যদি মরে যেতাম তাও ভালো হতো। আজ অনেকদিন ধরে এসব অত্যাচার সহ্য করে আসছি। মা বলল, কান্না করিস না, আপাতত তুই চুপ থাক, দেখি কি করা যায়। লাভলি বলল, আমরা তোর সাথে অবিচার হতে দেব না, আমাদের উপরে ভরসা রাখ। কিসের ভরসার কথা বলছো ভাবি? হঠাৎ সবাই দেখে রাজু তাদের পাশে। সবাই বেশ ঘাবড়ে যায়। দরজা খোলা থাকায় রাজু দরজার পাশে দাঁড়িয়ে কিছু কথা শোনে। রাজু মাকে কদমবুচি করে আর জড়িয়ে ধরে। মা বলল, আয় বাবা আগে বস, বলেই সবাই একসাথে সোফার দিকে চলে যায়। সোফায় গিয়ে সবাই একসাথে বসে। মা বলল, বাবা হঠাৎ আজ না বলে চলে আসলি যে, কত শুকিয়ে গেছিস, নিজের কি একটুও যত্ন নিতে পারিস না? রাজু হেসে বলল, সে একই কথা মা, তুমিও না অভ্যাসটা পাল্টালে না। ভাবি বলল, তো ছোট নবাব কি খবর আপনার? বেশ তো ফিটফাট হয়ে গেছো, এবার মনে হচ্ছে বউ একটা নিয়ে আসতে হবে। রাজু বলল, ভাবি আমি কি কখনো অগোছালো ছিলাম? দেবরটা কার দেখতে হবে না? রাজু কাজলের দিকে তাকিয়ে বলল, কি রে কাজল, তুই কেমন আছিস? তুই একদম ফ্যাকাশে হয়ে গেছিস। কি এই বাড়িতে কি কদর কম পাচ্ছিস নাকি? কাজল জোর করে হেসে বলল, কই না তো ভাইজান, আপনার হয়তো এমনি এমনি মনে হচ্ছে। আচ্ছা মা, ভাবি, তোমরা একটু আগে বলেছিলে আপাতত চুপ থাক, তোর সাথে অবিচার হতে দেব না, ব্যাপারটা তো বুঝলাম না, কি হয়েছে বলো তো? ভাবি আমতা আমতা করে বলল, কই তেমন কিছু না, এমনি গল্প করছিলাম। রাজু বলল, তাহলে তোমরাও আমাকে মিথ্যে বলবে? তোমাদের চেহারা প্রমাণ করে দিচ্ছে যে আমার কাছে কিছু লুকাচ্ছ। মা বলল, আসলে কি বলবো, লজ্জার কথা, ঘরের কথা যদি বাইরে যায় মানুষ কি বলবে আল্লাহ জানে, এই সমাজে আর বেঁচে থাকতে হবে না। রাজু বলল, কি হয়েছে বলো না। ভাবি বলল, আসলে তোমার বড় ভাই বেশ কয়েকদিন ধরে কাজলকে ব্ল্যাকমেল করে তার সাথে শারীরিক সম্পর্ক করে বেড়াচ্ছে জোর করে, এখন দেখি কাজল প্রেগনেন্ট, কি করব বুঝতে পারছি না। রাজু বলল, এ তো ছোটখাটো অন্যায় নয় ভাবি, এর যোগ্য শাস্তি পাওয়া উচিত বড় ভাইজানের। মা কিছু মনে করো না, ভাইয়াকে শাস্তি দিতে আমি কি বলি তা একটু শোনো। এই বলে মার ভাবিকে কাছে ডাকে। তারা সবাই মিলে একটা যুক্তি করে। পরের দিন এমন সময় ভেতর থেকে আওয়াজ আসে, এই রাজু ছাড়ো না প্লিজ, এখনই তোমার বড় ভাইজান চলে আসবে, তুমি কি কিছু বোঝো না নাকি? আহ আহ, আসতে দিতে পারো না? অন্য রুমে মা আর কাজল আছে না? আদনান এসব শুনে রাগ একদম ফায়ার, চিৎকার দিয়ে বলে, লাভলি দরজা খোলো, দরজা খোলো বলছি। ডাক শুনে ভেতর থেকে স্বাভাবিকভাবে একটু পর দরজা খুলে দেয় লাভলি। দরজা খুলে দিতেই আদনান লাভলিকে ধাক্কা দিয়ে ভেতরে গিয়ে খুঁজছে আর বলছে, কই তুই? আমার ছোট ভাই হয়ে আমার বউয়ের সাথে নোংরামি। লাভলি পাশে গিয়ে বলল, কাকে খুঁজছো জানো না? এতক্ষণ যার সাথে নোংরামি করছিলে, কই সে বলো। হঠাৎ দরজা দিয়ে ঢুকে আদনানের মা ছোট ভাই রাজু ও কাজের মেয়ে কাজল। আদনান তাদেরকে দেখে চক্ষু চড়ক গাছ। রাজু বলল, ভাইয়া তুমি কি আমাকে খুঁজছো? আমি আর মা সবাই তো একসাথে ছিলাম। আদনান বলল, তাহলে ভেতরে লাভলির সাথে কে ছিল? লাভলি বলল, তুমি নিজেই দেখতে পাচ্ছ এখানে কেউ নেই, আর তুমি যে এতদিন ধরে পাপ কাজ করে এসেছো তার হিসাব নিতেই প্ল্যানটা করলাম। আদনান বলল, পাপ মানে কি? কি পাপ? মা বলল, তুই যে এতদিন ধরে কাজলের সাথে নোংরামি করে যাচ্ছিস সেই পাপ। রাজু বলল, ভাইয়া ছি ছি ছি, এমন নিচু মনের কাজ কিভাবে করলে, তাও আবার একটি ভিডিও ফুটেজ নিয়ে? এক্ষুনি এসব ডিলিট করো, আর তোমার কাজলকে বিয়ে করতে হবে। আদনান অবাক হয়ে বলল, বিয়ে? বিয়ে কেন? লাভলি বলল, হ্যাঁ কাজল প্রেগনেন্ট, মজা নিতে পারো, বিয়ে করবে না তা তো হয় না। মা বলল, হুম আদনান, তুই কাজলকে দ্বিতীয় বিয়ে করবি। লাভলি বলল, আমি চাইলে অন্যদের মতো চুপ থাকতে পারতাম, কাজলকে তাড়িয়ে দিতে পারতাম, কিছু টাকা দিয়ে অ্যাবর্শন করাতে পারতাম, কিন্তু উপরওয়ালাকে আমাদের সে পাপের শাস্তি দেবে না, এর কারণে পরিবারের সবার পাপ হবে, তাই এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই। হাজার হলেও সে একটা মেয়ে, একজন মেয়ে হয়ে অন্য মেয়ের সর্বনাশ করতে পারি না। মা বলল, হ্যাঁ আদনান, আমরা সবাই একমত। আদনান বলল, হুম, আমি আসলে ভুল করেছি, আমার লালসাটা সামলানো উচিত ছিল, আমি আমার ভুল বুঝতে পেরেছি। যখন লাভলির রুম থেকে আপত্তিকর আওয়াজ পাচ্ছিলাম তখন মনে হয়েছিল আকাশটা যেন আমার মাথায় ভেঙে পড়েছিল। ঠিক তেমনি আমার এসব ঘটনা শুনে হয়তো লাভলিরও তেমন খারাপ লেগেছিল। I am sorry, সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি বিয়ে করব, তোমরা সব ব্যবস্থা করো। রাজু বলল, কাজল এবার তো একটু হাস। সবাই বেশ খুশি। আর আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, যৌবনকে মাঝে মাঝে কন্ট্রোল করা মনুষ্যত্ব। লোভে পড়ে লোভে পড়ে এমন কাজ করবেন না যাতে আপনার কারণে আপনার পরিবারের সম্মান ক্ষুণ্ণ হয়। ভুলের মাসুল কিন্তু বড়ই কষ্ট দেয়। গল্প ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় এম ইদ্রিস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।